যাও তুমি, খালি বারবার এক কথা কও, বোঝো না কিছু।
কাকু এনে কি করুন গো?
এনে ধান কাটতেছি গো।
কি ধান?
এই ধান।
ধান কো কি কোনে ধান? আমি তো দেখতাছি না ধান।
এই যে ধান কিনে আলি ফেলাইছিলাম, হেনা আবার গারন লাগে।
এনার ধান কোন কয়? এনার ধান কয়?
হ্যাঁ, এটাই তো ধান।
এটা কি করছেন?
এটা এই যে আলি ধান কিনাই না আলি ফেলাইয়া তার বাদে বড় হয়েছে, তাতে এই যে আল ভাইয়া প্যাক করে গেলাম।
আলবাই প্যাক করে গেলেন। আলবাই শোনা আবার কি দিতে?
ট্রাক্টর দিয়া।
ট্রাক্টর দিয়ে আলবাই পানি দিছেন?
পানি দিলাম, তাতে আল বাইলাম, মই দিছি, তাতে এনে এই গোছা করলাম।
এই যে ঘাসের নাগাল যে দেখা গেছে এনে ধান।
এই নেই ধান।
এনে গাইরে কি করবাই?
এনে ডাঙ্গর সার দেন খেতে সার দিলাম, ডাঙ্গর হইলো, তারপরে বাইরে বো, তারপরে পাকবো কাটুম।
ও এটা আবার কি করবাই?
এটা কি করবো, চাল কিনুন নাকি, যদি সেটা ধান আল্লাহ কাটপা দেয় তাহলে চাল কিনা তো বাঁচুম নি।
এনে গেছে চাইল বেরোবো।
হ্যাঁ, এনে চাল বেরোবো।
চাইল বেরোবো, তাতে হেনে আবার খাইবেন?
হ্যাঁ, খাবার নিগাই তো।
চাইল বাইরে বাই করবেন কেমনে করে আবার?
এনে আবার এই যে কাইঠা আড়ি বান্ধা তাতে বাইরান লাগবো, তাতে এই হুকান লাগবো, মেলে ভাঙ্গান লাগবো, তাতে চাল বেরোবো।
ধান আইলো কোনো কথা, ধান কোনো কথা হইব?
এতে এই গুছার তো নেই তো ধান আইবো।
ধান তো দেখি নাই, এখানে গাছ দেখি।
আরে বেড়া, ধান তুমি বুঝো না।
আমি বাইরে থাকছি না, তার মানে আমি দেশের বাইরে থাকছি, আমি তো দেখি নাই কিন্তু।
তাহলে সেই জন্যই তো বুঝো না।
বুঝি না দেখি তার কাছে বুঝ করতেছি।
এনে এই যে গাললাম, সার দিলাম, ভালো হবো, তারপরে ডাঙ্গর হবো, ধান বাইরবো, তারপরে এখানে কাইটা মইলা, তারপরে বাঙ্গাইলেই চাল বেরোবো।
আমি তো তারপরে কত টাকার ধান কাটছেন এনে?
এক বিঘা জায়গা কাটছি।
এক বিঘা জায়গা তাহলে ধান কাটছেন, হেডি তো না খাই আর তাই।
ধান খান যাবো নি, ধান বোনান লাগবো।
আপনি তো কইবেন যে ধানই খাইবেন, তাহলে ধান যদি এনে গাছছেন তাহলে হেডি তো খাই আর তাই।
আরে তুমি বুঝো না,
বুঝি না দেখে তার কাছে হুস করি।
ধান গাইরে কোনদিন ধান খান যাবো নি।
তাহলে এনে গাছছেন কতটি ধান?
এনে 1 কেজি বা 2 কেজি ধানের আলি ফেলাইছিলাম।
গাছছেন মেলা না কষ্ট হয়েছে, তাহলে ওটি খাইতেন।
ধান এনে খান যাবো নি, ধান কোনদিন খান যাবো?
আবার কইলেন যে গাছছি আবার।
গাইরা এই যে আলি ফালাইলাম, আবার এই যে সার টার দিমু, ধান হবো, ওইলে সে আল্লাহ দিলে সে খান যাবো।
আমি তার মানে একটু বুঝতেছি না, জানি ধান কিনা না গাছুন, তাহলে হেডি তো খাই আর তাই।
হেডি তাহলে হয়ে গেত গা।
এই ধান হেডি ধান 1 কেজি ধান কয়দিন যাবো?
এক কেজি না বুনছুন?
হ্যাঁ।
তাহলে এই যে ধরুন এত কষ্ট করে বুনলেন, তাহলে হেডি থাকলে ভালো হতো না? কই জানেন যে এত কষ্ট করে বুনছুন, যে কইলেন যে আলবাইছি, আবার প্রত্যেক দিনই বলে পানি দেন, কইলেন যেগুলো পানি দেন লাগে, তাহলে এত কষ্ট হচ্ছে ওডি খাইতেন।
কষ্ট যে করি বাবু কি আরে, এই চাইলটা জানি কিনা খান না কেনা।
বুঝছি, সেই ধান কিনাই না এনে সেই খাই এনে বুনছুন খাইবে, তাহলে ওডি খাইতেন।
এনে 1 কেজি ধানে খাওয়াবো।
বুঝছি, তাহলে যে কষ্টটা হইতেছে না, মেলা কষ্ট।
কষ্ট তো না করলে মানে কনে পাওয়া যাবো, কষ্ট করলেই তো পাওয়া যাবো।
তাহলে এনে সেই বুনার সে হেডি খাইতেন, তাও তো ধরুন ভালোই হইতো।
আরে হেডি খামু, এনে 1 কেজি ধান খামু, আর এই 1 কেজিতে ধান হবো 40 মণ আল্লাহ দিলে।
এক কেজি তো 40 মণ হবো।
হ্যাঁ।
তাহলে ধান তো ধরেই নেই এখন তোমার, তাহলে ধান কেবা কোনে ধরে?
না না, এই যে এই ভিতরে খানে বাইরে বনে ডাঙ্গর হবো, ভিতরে খানে বাইরে হবো, তার বাদে এই পাকবো, তারপর কাটুম।
তো পাক পার গেলে কাটবো, কাট পায় তাহলে মেলা কষ্ট না?
কষ্ট তো করেন না বই।
আবার কামলা খরচা আছে, এই যে কামলা নে গাল্লাইন।
খরচ না করলে বাবু না পামু কানে?
বুঝছি, তাহলে না গাললে হইতো না।
না করলে কিরকম করে হবো? এটা কষ্ট করলে সে ধানটা হবো। এই ধান ফালিয়ে তুললে তার চাইল বেরোবো না। এটা গাছছি এখন সার ঠার দিমু, তার বাদে আপনার বাইরেবো, কামলা নিয়ে কাটুম।
তাহলে কথাটা ধান কাটছেন তাহলে?
1 বিঘা।
এক বিঘা না গেলে তাহলে ওড়ি থাকতো।
1 বিঘা করে না 1 কেজি ধান এখন খরচা যাবে নাকি?
তাহলে ধানই তার খায়ার ধান ওড়ি।
তুমি খালি বারবার এক কথা কও, বোঝা না কিছু।